আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্সের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম নতুন একটি সেল আপডেট ভিডিও নিয়ে। সাথে আছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাইয়া।
ভাই সাথে দেখতে পাচ্ছি একটি কাস্টমার ভাই বসে আছে, উনি কি নিলেন ভাই আমাদের কাছ থেকে?
ভাই সোনারগাঁ থেকে ফোন দিচ্ছিল কাল, আজ সকালবেলা ফোন দিচ্ছিল যে ভাইয়া আমি একটা লেগ বিউটি নিব।
আচ্ছা, লেগস বিউটি, আমাদের যে থেরাপি মেশিনটা।
এই যে লেগ বিউটিটা আমাদের, হ্যাঁ লেগ বিউটি, আর একটা ব্রেন মেসেজ নিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের তো এখন আপডেট ব্রেন মেসেজ আসছে, খুবই ভালো।
হ্যাঁ,
এই ব্রেন মেসেজটা এত কার্যকরী, ভাই এসে দেখ মানে দেওয়া মানে ফিটিং করে তারপরে ভাই বুঝতে পারছে যে না আসলে প্রোডাক্টটা ভালো।
আচ্ছা,
আসলে আমার প্রোডাক্ট তো আমি ভালো বলবোই।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি আমার ভাইয়ের কাছ থেকে যেই ভাইয়ের ফেস দেখাবে না, ভাই একজন আলেম মানুষ, ভাইয়ের ফেস দেখাতে চাচ্ছে না, তাহলে ভাইয়ের ব্যাক সাইড থেকে তুমি কথাটা নাও।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া,
ভাইয়ের এখানে
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে।
জি।
শুধু কি নেওয়ার জন্য? এই লেগস বিউটি নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
হলো
আচ্ছা ভাই, আমাদের সার্ভিস কিরকম পেলেন?
এই আলহামদুলিল্লাহ ভালো।
বারোশো বারো হাজার পাঁচশো।
আচ্ছা জুয়েল ভাই আপনি কিছু বলেন।
হ্যাঁ ভাইয়া, ভাইয়ার থেকে আরো কিছু জিজ্ঞেস করে যে ভাইয়া কেন আমাদের এখানে এত কষ্ট করে আসলো বা কেন কি আসার বিষয়ে ভাইয়াকে আরো কিছু প্রশ্ন করো যে
হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের দোকান তো আর আছে ভাই, বাংলাদেশের ভিতরে অন্য অন্য দোকান আছে, আমাদের কাছে কেন ভাই?
না, ফার্স্ট টাইমে আপনাদের ভিডিওটাই দেখছি আমি ইউটিউবে স্ক্রল করার।
আচ্ছা, আমাদের ভিডিও আগে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ভাইয়া আমাদের ভিডিওটি আগে আসছে আর আমাদের ভিডিওটা ভাইয়া ভালো লাগছে, ভালো লাগছে কারণ ভালো লাগার তো একটা কারণ আছে, প্রাইজও কম পাইছে আর সো প্রোডাক্টটাও যেন ভালো হয় বা আমাকেও তার টাচটা একটু মনে হয়েছে বা আমাদের শোরুমটাকেও টাচটা মনে হচ্ছে, সেই জন্য ভাইয়া আমাদেরকে সাজেস্ট করলো যে ভাইয়া আমি আসবো।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
এমনকি ভাইয়া আমাদের কাছে টাকাটা পে করছে, টাকাটাও দিছে, ব্যাংকের থেকে ওঠায় না দিছে, হ্যাঁ হ্যাঁ বা টাকাটাও দিছে।
আচ্ছা, বান্ডিল বান্ডিল টাকা, হ্যাঁ, আচ্ছা
এখন ভাইয়াকে মেমোটাও আমরা দেবো।
আচ্ছা
আপনারা দেখেন মেমো হয়ে গেছে, তাওয়াক্কুলের মেমো ছাড়া কোনো কাজ হয় না।
আচ্ছা
আমরা কিন্তু একেবারে লেক্স বিউটিটা বারো হাজার পাঁচশো, আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইবার করছে, ভাইয়া আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করছে, এই জন্য ভাইয়াকে এটা বারো হাজার পাঁচশো টাকায় আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসটা।
হ্যাঁ অফার প্রাইসটা, এটা প্রাইস আসলে চোদ্দো হাজার পাঁচশো, আমাদের চ্যানেলের জন্য বারো হাজার পাঁচশো করে দিছি।
আচ্ছা, হ্যাঁ, বারো হাজার পাঁচশো। আচ্ছা
আর এটা এক হাজার পঞ্চাশ টাকা ব্রেন মেসেজ, খুবই নাইস একটি প্রোডাক্ট।
আচ্ছা,
আপনারা যারা যারা মানে দরকার হয়, মানে প্রয়োজন হয়, তারা অবশ্যই এই শীতের থেরাপিটা খুবই প্রয়োজন।
যাদের প্রয়োজন। আচ্ছা আচ্ছা,
থেরাপি আইটেমের জন্য আপনারা অবশ্যই তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। এমনকি আমাদের তো শোরুমের লোকেশনটা আপনারা জানেনই, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, মসজিদ মার্কেটের দোতলায়, পঁয়ষট্টি পঁয়ষট্টি নম্বর শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।